আ রাকিবুল আপনাকে যুক্ত করা হয়েছে। রাকিবুল আপনি বলেন।
উম- জি ভাই, কেমন আছেন আপনারা?
ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
উম- জি। তো প্রথম এই মানে একটা বিষয় নিয়ে ক্ষমা চাচ্ছি ফারাজ ভাইয়ের কাছে। মনে হয় দুই এক দিন আগে লাইভে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল। এজন্য প্রথম এ উনার কাছে ক্ষমা চাচ্ছি। আশা করি ক্ষমা করবেন। ফারাজ ভাই শুনছেন? হ্যালো?
ফারাজ ভাই আপনি কি শুনতে পাচ্ছেন? আপনার কাকে সরি বলতেছে উনি। কি একটা কিছু হয়েছিল।
আ- আসিফ ভাই আপনি একটু কথা বলেন, আমি জাস্ট একটু পরে জয়েন করতেছি।
আচ্ছা। ফারাজ ভাই একটু ব্যস্ত আছে। আপনি আমার সাথে কথা বলেন, আমাকে বলেন যেটা অন্য কোন বিষয় থাকলে ফারাজ ভাই আসলে তখন ফারাজ ভাইকে বইলেন। আপনি আপাতত আমার সাথে বলেন।
জি ভাই, জি। আমার অ্যা আচ্ছা যাই হোক। ভাই আমার মানে প্রশ্ন হচ্ছে সৃষ্টিকর্তা নিয়ে। আমি সংশয় ডট কম এ অনেক লেখা পড়-
এটা জিনিসটা কি ভাই? এটা জিনিসটা কি ভাই? আগে এটা কয়েন। এটা কি?
যে এটা জিনিস মানে একটা জিনিস ধরেন যে তৈরি করে তাকে সৃষ্টিকর্তা বলে। যেমন আপনার আপনি যে চশমাটা পরে আছেন, যে এই চশমাটা যে তৈরি করছে তাকে হয়তোবা সৃষ্টিকর্তা বলা যায়। আমার মতামত অনুযায়ী আরকি।
তাকে আমরা তাহলে আ তাহলে তো আমিও তো অনেক কিছু সৃষ্টি করি। আমিও তো একজন সৃষ্টিকর্তা, তাই নাকি?
আবিষ্কারক বানায়। জি, জি। জি, জি। হ্যাঁ, সেটা বলতেই পারেন। জি।
তাহলে আমিও সৃষ্টিকর্তা, আপনিও সৃষ্টিকর্তা, একটা কুকুরেও সৃষ্টিকর্তা, একটা শিয়ালেও সৃষ্টিকর্তা নাকি?
জি। জি, জি। সেই অর্থে হ্যাঁ, সেই অর্থে বলাই যায়। আমি কি বলব এখন?
একটা কুকুর তো মনে করেন কুকুরের পায়খানা সৃষ্টি করতেছে, তাই না?
জি, জি।
তাহলে তো কুকুরটাও সৃষ্টিকর্তা নাকি?
হ্যাঁ, জি, জি। বলেন আপনি, শুনতেছি আমি।
তাহলে আমরা ওই সৃ- সৃষ্টিক- কর্তা কুত্তাটারে কি বলব? সৃষ্টি কুত্তা নাকি?
জি। অ্যা এখন আমি কি বলব?
নাকি সৃষ্টিকর্তা কুত্তা, কোনটা বলব?
আপনার কথা? জি। এখন মানে এই প্রশ্নের উত্তর আমি বলব মানে আমি মূলত মানে সৃষ্টিকর্তা বলতে যা বুঝাইতেছি মানে প্রত্যেকটা ধর্মে বা ধরেন আমাদের ইসলামের কথাই। মানে সেখানে যে সৃষ্টিকর্তা বলা হইছে সেই মানে সেই কা- সেটা বলতেছি আরকি। ধরেন মানে
সেটা সেটা আবার মানে সেটা তো বুঝলাম না ভাই। সেটার সপক্ষে কি কোন প্রমাণ আছে আপনার কাছে যে সবকিছু যে বানাইছে এরকম কোন সৃষ্টিকর্তার কোন প্রমাণ আছে?
জি। হ্যাঁ, জি ভাই, হ্যাঁ বলতেছি আমি। হ্যাঁ, আপনার প্রশ্নের উত্তরে আমি বলতে চাই, উম- ধরেন মানে প্রমাণ ইয়াটা একটু এক সাইডে রাখি। তো আপনারা আমি সবসময় শুনি লাইভে যেমন আপনারা বলেন আচ্ছা।
না, না, প্রমাণ না থাকলে প্রমাণ না থাকলে তো সেটা অন্ধবিশ্বাস হয়।
আচ্ছা ঠিক ঠিক আছে, ঠিক আছে ভাই। আমার এ- এক মিনিট কথাটা শুনেন। ধরেন মানে এই এক এক সেকেন্ডের জন্য ধরেন। প্রমাণটা একটু সাইডে রাখলাম। তারপর আপনারা বিভিন্ন ভিডিওতে বলেন এ- কমন সেন্স দিয়ে সবকিছু মানে বিচার বিশ্লেষণ করতে। তো আমি আপনাকে বলব মানে এক মিনিট একটু কমন সেন্স দিয়ে আমার কিছু কথা মানে চিন্তা করেন। ঠিক আছে না?
আমি তো ভাই কখনো আনকমন সেন্স দিয়া কিছু চিন্তা করতে পারি না ভাই।
চিন্তা করেন বলতে গেলে
আনকমন সেন্স দিয়ে চিন্তা করা আমার পক্ষে সম্ভবই না ভাই। আমার কোন আনকমন সেন্স নাই। আমার যা আছে কমন সেন্সই আছে। আমার আমি সবকিছু কমন সেন্স দিয়েই এ- বিচার বিবেচনা করি।
আচ্ছা যাই হোক, আমি কিছু
আপ- আমাকে আব- আবার আলাদা করে বলতে হবে না যে ভাই আপনি কমন সেন্স দিয়ে চিন্তা করেন।
জি, জি আমি
আ কারণ আমি সবকিছু কমন সেন্স দিয়া আমার কোন আনকমন সেন্সই নাই।
জি।
হ্যাঁ? আ আমার সব সেন্সই কমন সেন্স।
জি।
আপনাকে যেটা জিজ্ঞেস করছি যে প্রমাণটা সাইডে রাখবো কেন? সাইডে কেন থাকতে হবে? তাইলে তো অ- আ আচ্ছা ঠিক আছে। আমি বললাম যে আপনার যে সৃষ্টিকর্তা কালকে রাত্রে পাতলা পায়খানা হয়ে মারা গেছে। আ যে ছিল আগে ছিল কিন্তু কালকে রাত্রে পাতলা পায়খানা হয়ে মইরা গেছে ভাই। এখন ভাই প্রমাণটা একটু সাইডে রাখেন। এখন বলেন তো ওই যে সৃষ্টিকর্তা আপনার যে সৃষ্টিকর্তা মইরা গেল পাতলা পায়খানা হয়ে, পাতলা পায়খানার রংটা কি ছিল? প্রমাণটা একটু সাইডে রাখবেন, হ্যাঁ? বলেন তো পাতলা পায়খানার রং কি ছিল ভাই?
না, এভাবে তো হ্যাঁ, বলতে পারব না।
বলতে পারতেছেন না। এটা হলুদ ছিল। এই তো বুঝতে পারলেন নাকি?
জি, হুম, বুঝতে পারলাম এখন।
তাহলে একটু কমন সেন্স ব্যবহার করে বলেন তো যে আ পাতলা পায়খানার রং যদি হলুদ হয় তাহলে গন্ধটা কিরকম ছিল? কমন সেন্স ব্যবহার করে বলেন তো ভাই। একটু কমন সেন্স ব্যবহার করেন, হ্যাঁ?
না, এ এটা কমন কমন সেন্স মানে কমন সেন্স দিয়ে সেটা বলা যাবে না। হ্যাঁ, ঠিক আছে। আপনার পয়েন্ট।
কেন বলা যাবে না? কমন সেন্স ব্যবহার করেন।
জি, সবকিছু হ্যাঁ, এখন বুঝতে পারছি। মানে সবকিছু কমন সেন্স দিয়ে বলা যায় না।
গন্ধটা তো খারাপই হবে, বাজে হবে। গন্ধটা তো খারাপ হবে নাকি বাজেই তো হবে। ভালো তো আর গন্ধ হবে না। সুগন্ধ তো আর বেরোব না নাকি?
হুম, আচ্ছা ঠিক আছে। এখন মানে আমি কিছু মানে হুম, ঠিক আছে।
কমন সেন্স ব্যবহার করেন।
বলেন।
হ্যাঁ। তো
আমি কিছু মানে উদাহরণ দেই, সেগুলো নিয়ে আমরা আলোচনা করি।
কমন সেন্স ব্যবহার করে আমরা এই সিদ্ধান্তে আইসা পৌঁছাইলাম যে আল্লাহ পাক যে গতকাল রাত্রে আপনার যে আল্লাহ পাক যে গতকাল সৃষ্টিকর্তা বা আল্লাহ পাক যে গতকাল রাত্রে পাতলা পায়খানায় মারা গেছে, তার পাতলা পায়খানার রংটা ছিল হলুদ এবং খুবই দুর্গন্ধযুক্ত ছিল। এই জিনিস আমরা আইসা পৌঁছাইলাম। এই আলোচনার কি কোন ভাই মানে আছে? যে মানে এই যে যেই আলোচনা আমি এতক্ষণ করলাম, এটা কি কোন ফলপ্রসূ আলোচনা? এটা কি কোন যুক্তিযুক্ত আলোচনা হইল? যে প্রমাণটা সাইডে রেখে আসেন ভাই কমন সেন্স দিয়ে একটু চিন্তা করেন।
না, না।
আ তারপরে যে আমি জায়গায় নিয়ে আসলাম।
এ এটা কোন যুক্তিযুক্ত হলো না। ঠিক আছে।
আপনারে যে এই জায়গায় নিয়ে আসলাম, যেই আলোচনা কইরা যেই জায়গায় নিয়ে আসলাম, এটা তো কোনো ফলপ্রসূ আলোচনা না। এটা তো কোনো যুক্তিযুক্ত আলোচনা না। যুক্তিযুক্ত আলোচনা তখন যখন আমরা সেটার সপক্ষে প্রমাণ বা যুক্তি নিয়ে আলোচনা করব।
ঠিক আছে।
এইজন্যই আপনাকে জিজ্ঞেস করেছি যে আপনি যে সৃষ্টিকর্তার কথা বলতেছেন যে এ ধর্মগ্রন্থের সৃষ্টিকর্তা, সেই ব্যাটা যে আছে এটার সপক্ষে কি কোন প্রমাণ আছে আপনার কাছে?
জি, তো জি, জি। না, না, আপাতত হ্যাঁ, আমার কাছে নাই এবং কি মনে হয় আমার যতটুকু গবেষণা কেউ আপাতত এই বিষয়ে প্রমাণ দেখাইতে পারে নাই এখন পর্যন্ত।
আচ্ছা, মানব জাতির কাছে এরকম কোন প্রমাণ নেই।
<unintelligible>
তার মানে এটা একটা অন্ধবিশ্বাস নাকি?
জি, জি। সেরকমই বলা যায়। মানে আমি একটু কথা বলতে চাচ্ছি আরকি, আপনি যদি সুযোগ দেন।
আচ্ছা, এবার বলেন। হ্যাঁ, বলেন।
হ্যাঁ, তো প্রথম এ আমি মানে একটা উদাহরণ দিতে চাই। আশা তারপর বিচার বিশ্লেষণ করা হবে। মানে আমি যতটুকু গবেষণা দেখলাম, আমি সায়েন্সে পড়ছি এসএসসিতে। তো ওইখানে জীববিজ্ঞান বইয়ে মানে আমার মা আমরা মানুষ হিসেবে যখন ভ্রূণ হিসেবে থাকি মায়ের গর্ভে, তখন আমি এখানকার কিছু বিষয় লক্ষ্য করলাম যে ভ্রূণ এবং মায়ের জরায়ুর জরায়ুর মাঝে সম্পর্ক স্থাপন করা হচ্ছে অমরা, অমরার মাধ্যমে, অমরা বা গ গর্ভফুল। তো সেখানে দেখলাম মানে
এটাকে প্লাসেন্টা বলে, প্লাসেন্টা।
পার্সেন্ট মানে? বুঝলাম না।
প্লাসেন্টা।
হ্যাঁ, হ্যাঁ, প্লাসেন্টা। যাই হোক, তো সেখানে দেখলাম মানে ভ্রূণের যে খাবারগুলা, এইগুলা আসতেছে মানে একটা এই একটা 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 জায়গা দিয়া বা একটা নার্ভ দিয়া।
হ্যাঁ, বলেন।
তারপর আবার ভ্রূণের যে বর্জ্যগুলা, এগুলো আবার যাইতেছে আরেক আরেক জায়গা দিয়া। মানে খাবার আসতেছে এক জায়গা দিয়া, আবার যাইতেছে আরেক জায়গা দিয়া। মানে কি সুন্দর একটা সিস্টেম। তো মানে আমার আমি এগুলো নিয়ে যখন চিন্তা করি, তখন মানে আমার মনে হয় মানে এইগুলা এই যে এই যে প্রক্রিয়াটা আমরা যেভাবে তৈরি হয়েছি মায়ের গর্ভে। তো এইগুলা অবশ্যই মানে এটা মানে এমনি, এমনি হয় নাই। এটার পিছনে হয়তোবা সৃষ্টিকর্তার হুকুম রয়েছে।
ভাই, এ আস্তে, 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 আস্তে। ও ওয়েট, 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 ওয়েট। ভাই, আ এক নম্বর কথা হইতেছে এমনে, এমনে হওয়ার কথাটা তো ইসলামের দাবি।
হুম, বলেন।
এটা তো নাস্তিকদের দাবি না যে এমনে, এমনে হইছে। নাস্তিকরা তো কেউ কখনো বলে নাই।
জি, জি। আ
ভাই, এখন শব্দ কইরেন না।
হুম।
স কথা আগে শুইনা নেন।
নাস্তিকরা তো কেউ কখনো দাবি করে নাই যে সবকিছু এমনে, এমনে হইছে বা এমনে, এমনে সবকিছু হয়। এরকম তো দাবি নাস্তিকদের না। এইটা তো ধর্মগ্রন্থের দাবি। এইটা হচ্ছে কোরআনের দাবি। আল্লাহ পাক বলছে, "কুন" আর সবকিছু এমনে, এমনে হয়ে গেছে। সবকিছু এমনে, এমনে আইসা গেছে। যেটা ছিল না সেটা এমনে, এমনে হয়ে যায়। আল্লাহ পাক শুধুমাত্র তাৎক্ষণিকভাবে আল্লাহ পাক কুন বলে তাৎক্ষণিকভাবে যেটা ছিল না সেটা হয়ে যায়। এমনে, এমনে শুধুমাত্র আল্লাহ কুন কইলেই এমনে, এমনে হয়ে যায়। তাহলে তো এইটা তো এমনে, এমনে হয়ে যাওয়ার দাবিটা তো ইসলামের দাবি নাকি ভাই?
জি, জি, আপনার এই বিষয়ে আমি লেখা পড়ছি সংশয় ডট কম এ। জি।
এইটা নিয়ে তো আমরা বহুবার বলেছি যে এই এমনে, এমনে দাবিটা তো ইসলামের দাবি। একদম ঝ- মানে একদম স্ট্রেইট ইসলাম এটাই বলে যে সে এমনে, এমনে কুন বললে এমনে, এমনে সবকিছু হয়ে যায়। এক নম্বর কথা হইতেছে এইটা। দুই নম্বর কথা হইতেছে মনে করেন যে আ একদিন আ একটা গ্রামের রাস্তায় একটা ট্রাক যাইতেছিল। হুম? ভালো করে শুইনেন। ঠিক আছে?
জি, শুনতেছি।
গ্রামের রাস্তা দিয়ে একটা ট্রাক যাইতেছে। এখন একটু ট্রাকের একটা টা একটু অ্যাক্সিডেন্ট হইছে। টা- টায়ারটা একটা এ- টায়ারটা একটু পইড়া গেছে নিচের দিকে। অনেক বড় একটা গর্ত হয়ে গেছে। গোলাকার একটা গর্ত হয়ে গেছে। ঠিক আছে? হ্যাঁ?
হুম, শুনতেছি, শুনতেছি।
এখন ওই গর্তটাতে গর্তটাতে দেয়া হইল সেই গর্তটাতে- আ একটু বৃষ্টি পড়ল, বৃষ্টির পানি এসে জমা হইল সেই গর্তটার ভিতরে। এবং গর্তটা পানির ভিতরে যেটা হয় যে আশপাশের যে মাটিগুলা সেগুলা আস্তে, আস্তে ক্ষয় হয়ে মাটি এ- গর্তের ভিতরে পড়ে। গর্তের ভিতরে পইড়া আস্তে, আস্তে সেটা গোলাকৃতি ধারণ করে। অনেকখানি গোলাকৃতির মতোই হয়ে যায় জিনিসটা। তো সেই জায়গায় বৃষ্টির পানি জমছে, বৃষ্টির পানি জমার পরে সেখানে কিছু শেওলা-টেওলা জন্মাইছে। সেখানে কিছু পাতা-পোতাও জন্মাইছে। পাতা-পোতা, শেওলা-টেওলা জন্মানোর পরে সেখানে আ কিছু কীটপতঙ্গ জন্মাইছে। কিছু কীটপতঙ্গ জন্মানোর পরে কিছু ব্যাঙও জন্মাইছে। এগুলো তো আসে। বিভিন্ন জায়গা থেকে আইসা পড়ে সেখানে। ওইখানে কিছু ব্যাঙ-ট্যাং জন্মাইল। ব্যাঙ-ট্যাং জন্মায়ে- অনেকদিন পরে একটা ব্যাঙ ওইখানে একটা পাতার উপরে বইসা, বইসা আ- আকাশের দিকে তাকায়, তাকায় ভাবতেছে যে আচ্ছা এই যে এত সুন্দর গর্ত, এত সুন্দর গোলাকৃতি একটা গর্ত এবং এত সুন্দর একটা পানি এত চমৎকার পানি, যে পানিটা আমার সারভাইভ করার জন্য পারফেক্ট একটা পানি। এই পানিটা লবণাক্ত পানিও না। এই পানিটা আবার একদম মিঠা পানিও না। এই পানিটা একদম বিশুদ্ধ পানিও না। যেইটা আমার সারভাইভ এর জন্য পারফেক্ট সেই পানিটা এখানে আছে। আমার সারভাইভ করার জন্য যে পানিটা পারফেক্ট একটু কাদা, কাদা পানি একটু ময়লা পানি। এ- সে পানিতে আবার একটু কীটপতঙ্গ আছে, সেই পানিতে একটু শেওলা-টেওলা আছে। এই পানিটাই আমার জন্য পারফেক্ট। যদি এমন হইতো যে লবণাক্ত সমুদ্রের লবণাক্ত পানি এখানে থাকতো তাইলে আমি বাঁচতে পারতাম না। আবার যদি এরকম হইতো যে একদম বিশুদ্ধ পানি পুরা ছকছকা পশ- ফকফকা তাইলেও আমি বাঁচতে পারতাম না। সেই পানিতে আমি ইয়া করত খাবার-দাবার পাইতাম না। তাইলে দেখো কত সুন্দর পারফেক্টলি আমার জন্য এই জিনিসটা ডিজাইন করা হইছে।
এবং পারফেক্টলি পারফেক্ট পানিটা আইনা এখানে ছাড়া হইছে। আবার পারফেক্ট কাদা এখানে দেয়া হইছে। কাদার সাথে আবার পারফেক্টলি মাটি পানির সাথে আবার কাদাগুলা মিশা গেছে। আবার পারফেক্টলি যেই সবুজ, সবুজ শ্যাওলাগুলা সেগুলা এখানে ফেলা হইছে। আবার পারফেক্টলি যদি একটু এদিক-সেদিক হইতো, যদি এরকম হইতো যে ওই যে যেই অ্যা মানে পাশ দিয়ে যেই ইয়াগুলা যাইতেছে, ট্রাকগুলা যাইতেছে, রাস্তা রাস্তা দিয়ে যে ট্রাকগুলা যাইতেছে, এই ট্রাকগুলার ভিতরে যদি এমন থাকতো একটা বিষাক্ত পদার্থ নিয়া ট্রাক যাইতেছে, সেখান থেকে একটা বিষাক্ত পদার্থ যদি এই এই ডোবাতে পড়তো, তাইলে আমরা এই এই ডোবার সব প্রাণী মারা যেতাম। দেখো এটা হইতেছে না। তার মানে এত সুন্দর পারফেক্টলি আমি বাইচা থাকতেছি। প্রজন্মের পর প্রজন্ম ধইরা আমরা ব্যাঙরা এখানে বাইচা থাকতে পারতেছি। নিশ্চয়ই কেউ না কেউ এখানে ডিজাইন করছে এই ডোবাটা। ডিজাইন কইরা আমারে পারফেক্টলি এখানে আইনা বসায় দিছে। এইটা এই ব্যাঙটা তো ভাবতেই পারে আকাশের দিকে তাকায়া। কারণ সে যেই অবস্থানে আছে, সেই অবস্থানে আসার পেছনে কিছু ঘটনা আছে। সেই ঘটনাগুলা ঘটার পরিপ্রেক্ষিতে সে সেই অবস্থানটাতে গিয়া পৌঁছাইছে। এবং সেই অবস্থানে পৌঁছানোর পরে তার কাছে মনে হইতে পারে যে কেউ ডিজাইন কইরা গো গোলাকার ডোবাটা খুঁড়ছে, কেউ পারফেক্ট পানি আইনা সেখানে ঢাইলা দিছে, কেউ আইনা শ্যাওলাগুলা ঢাইলা দিছে, কেউ আইনা পোকামাকড়গুলা ঢাইলা দিছে। এইটা সে ভাবতে পারে। কিন্তু তার মানে এটা না যে আসলেই এটা ঘটছে। রাকিবুল ভাই, আপনি কি আমার কথা বুঝতে পারতেছেন?
জি, জি, আপনার পয়েন্টটা বুঝতে পারছি। হ্যাঁ, বলেন। শুনতেছি আমি।
যদি এই তার পে সে সে যে সে যেটা ভাবতেছে যে পারফেক্ট অবস্থানে আছে, পারফেক্টলি ডিজাইনড ডোবা, পারফেক্টলি ডিজাইনড পানি, পারফেক্ট পারফেক্টলি ডিজাইনড শ্যাওলা, পারফেক্টলি ডিজাইন আমি, সমস্ত কিছু পারফেক্ট। এই পারফেকশন এর পেছনে যদি একটা কিছু ঘটনা ঘটতো যেটা পা যেটা সেই ব্যাঙটার সারভাইভ এর জন্য ভালো না, তাহলে সেই ব্যাঙটা সেই পর্যায়ে আইসা পৌঁছাইতই না এবং এইটা চিন্তা করার ফ স্কোপটাও সে সেখানে পাইত না। যদি এরকম হইতো আরেকটা ট্রাক ঐদিন তার কয়েকদিন পরে আরেকটা ট্রাক উপর দিয়ে যাচ্ছিল। সেই ট্রাকটা যদি ওই ডোবাটার উপর দিয়ে চলে যেত, তখন দেখা যেত সে ডোবার সমস্ত ব্যাঙ-ট্যাং মইরা গেছে, সমস্ত প কীটপতঙ্গ মইরা গেছে। তখন আর ওই ব্যাঙটার পক্ষে সম্ভব ছিল না। ওই ব্যাঙটা তখন এই চে চিন্তাই করতে পারত না। কারণ ওই ব্যাঙটার কোন অস্তিত্বই নাই। ওই ব্যাঙটা এটা ভাবতেই পারত না। এখন আপনাকে এই গল্পটা কেন বললাম? কারণ হচ্ছে এই পৃথিবীতে থাকার এত মানে পৃথিবী মহাবিশ্ব মানে উদ্ভব ঘটছে সাড়ে চৌদ্দশো সাড়ে চৌদ্দ বিলিয়ন বছর আগে। পৃথিবী নামক গ্রহটার উদ্ভব ঘ আ না চোদ্দ বিলিয়ন বছর আগে। পৃথিবী নামক গ্রহটার আ উদ্ভব ঘটছে আ অ আ সেটাও অনেক আ মানে কয় পাঁচ বিলিয়ন বছর পা আ পাঁচ বিলিয়ন বছর হয়ে গেছে। এখন পৃথিবী যেই প্রথম অবস্থাতে যেই অব যেই রকম ছিল সেখানে উত্তপ্ত পৃথিবী ছিল। সেই অবস্থাতে কোন প্রাণী সেই পৃথিবীতে বসবাস করা কোন প্রাণীর পক্ষে সম্ভব ছিল না। এবং সেখানে বইসা, বইসা একটা প্রাণের প্রাণীর ভাবারও ভাবাও সম্ভব ছিল না যে আমি কত সুন্দর পারফেক্টলি এই আগুনের ভিতরে বইসা আছি। এটা ভাবা সম্ভব ছিল না। এই পৃথিবী যখন ঠান্ডা হইছে, ঠান্ডা হয়ে পানি আসছে, পানি হওয়ার পরে প্রাণীগুলা তৈরি হইছে, প্রাণীগুলা তৈরি হওয়ার পরে বিবর্তনের ধারাবাহিকতাতে বিবর্তনের ধারাবাহিকতাতে প্রচুর প্রাণী।
আসিফ ভাই, আমি কি কিছু ইনপুট আমি কি কিছু ইনপুট করতে পারি আসিফ ভাই?
হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন।
আ উনার যে আর্গুমেন্টটা, আর্গুমেন্টটাতে একটা ফ্ল আছে, হ্যাঁ? ফ্লটা হচ্ছে আ উনি নিশ্চয়ই এমনি, এমনি বলতে প্রাকৃতিক উপায়ের কথাই বলেছেন। রাকিবুল ভাই, আপনি কি এমনি, এমনি বলতে যে মায়ের পেটে বাচ্চা যে খাবার পাচ্ছে, এটা তো এমনি, এমনি পাচ্ছে না। এমনি, এমনি বলতে নিশ্চয়ই আপনি প্রাকৃতিক উপায়ের কথা বলতেছেন যেখানে কোনো সৃষ্টিকর্তার হাত নেই। সেটার কথাই বলতেছেন না?
জি, জি। আমি বুঝাতে চাইতেছি এটা নিয়ন্ত্রণটা হয়তোবা সৃষ্টিকর্তা কর-
আচ্ছা, ওই আপনি এটা বলেন নাই যে নিয়ন্ত্রণ হয়তোবা সৃষ্টিকর্তা করতেছে। আপনি বলছেন এটা এমনি, এমনি হওয়া পসিবল না। এমনি, এমনি বলতে কি আপনি ন্যাচারাল ওয়ের কথা বলছেন যেখানে কোনো আ যেখানে কোনো ওই ন্যাচারাল ওয়েতে কোনো একটা আ কোনো সৃষ্টিকর্তা এটাকে ইয়ে করছেন মানে ইয়ে মা কোনো সৃষ্টিকর্তা বা কোনো অতি প্রাকৃতিক আম- আ বিইং এটাকে কন্ট্রোল করতেছে মা মাম- কন্ট্রোল করতেছে এরকম কোনো প্রমাণ নাই। এরকম ন্যাচারাল ওয়েতে একটা মা বাচ্চা তার মায়ের পেটে খাবার পাচ্ছে।
জি।
এটা হওয়া সম্ভব না। এটা এই, এই জিনিসটাই তো আপনি বলছেন যে এটা এমনি, এমনি হওয়া পসিবল না। এমনি, এমনি বলতে তো আপনি ন্যাচারাল ওয়ের কথাই বলছেন নাকি? রাকিবুল ভাইয়া?
জি। জি, হ্যাঁ, আমি এটাই বুঝেছি মানে বলতে চাচ্ছি মানে আমার মনে হয় মানে একটা সৃষ্টিকর্তা নিয়ন্ত্রণ
জি। আপনি যদি বলেন আপনি যদি বলেন যে এমনি, এমনি হওয়া পসিবল না। মানে ন্যাচারাল ওয়েতে হওয়া পসিবল না যেটা আপনি দাবি করেন, তাহলে আপনাকে এটা প্রমাণ করতে হবে যে এটা ন্যাচারাল ওয়েতে হওয়া পসিবল না। আপনি কি এটা প্রমাণ করতে পারবেন? আপনি যতগুলো বিজ্ঞানের বইতে ম- বিজ্ঞানের বই পড়ছেন, ওই বই থেকে কখনো কি প্রমাণ করতে পারবেন যে ন্যাচারাল ওয়েতে একটা বাচ্চা তার মায়ের পেট থেকে খাবার প- পাইতে পারে না, এটার জন্য সৃষ্টিকর্তা দরকার। এরকম কি কোনো প্রমাণ আপনি করতে পারবেন ভাইয়া? রাকিবুল ভাইয়া?
না, না সেরকম প্রমাণ করতে পারব না। মানে আমার আমার
যদি প্রমাণ করতে না পারেন, যদি প্রমাণ করতে সেটা না পারেন তাহলে আপনার আর্গুমেন্টের কোনো ধরনের কোনো ভ্যালিডিটি নাই।
আ ফ- ফারাজ ভাই ফারাজ ভাই আপনি একদম ক্লিয়ার করে দিছেন।
না, আমার পয়েন্ট হলো মানে এই ন্যাচারাল
আপনার প- ইয়াটাতে একদম ক্লিয়ার হয়ে গেছে।
বুঝতে পারছি।
কিন্তু আমার ওই পয়েন্টটা শেষ করি ফারাজ ভাই। যে বিবর্তনের ধারাবাহিকতাতে যেই যতগুলা প্রাণী জন্ম নিছে, বহু প্রাণী বিলুপ্ত হয়ে গেছে, বহু প্রাণী মারা গেছে। আমাদের জন্ম প্রক্রিয়াটা আ রাকিবুল ভাই আপনি যেরকম বলতেছেন পারফেক্ট, না। আমাদের জন্ম প্রক্রিয়াটা মোটেও পারফেক্ট না। আমি আমার দুই টা বাচ্চার জন্ম প্রক্রিয়ার সাথে একদম খুবই ঘনিষ্ঠভাবে সরাসরি ইন- ইনভলভড ছিলাম। প্রত্যেকটা স্টেপ এইখানে ডাক্তার প্রত্যেকটা স্টেপ আমাদেরকে এক্সপ্লেইন করছে কি, কি কমপ্লিকেশন হইতে পারে, কি, কি কমপ্লিকেশন হইছে, কি, কি এটা হইছে, সেটা হইছে। এই প্লাসেন্টা, প্লাসেন্টাটা কোন জায়গাটাতে আটকায় থাকে? প্লাসেন্টাটা মাঝে, মাঝে জরায়ুতে আটকায় থাকে। এই জরায়ুতে যদি আটকায় থাকে তখন বাচ্চাটা বের হওয়ার সময় জরায়ু সুদ্ধা পেটের নাড়িভুঁড়ি সুদ্ধা বের হয়ে যায়। এই রকমের লক্ষ, লক্ষ কমপ্লিকেশন আছে। একটা প্রেগন্যান্ট মহিলার লক্ষ, লক্ষ কম- কমপ্লিকেশন আছে। একটা বাচ্চা মা- মানুষের যেভাবে বাচ্চাটা বাইর হয়, মানুষের বাচ্চা হচ্ছে একটা প্রিম্যাচিউরড বাচ্চা। মানুষের বাচ্চা যখন বাইর হয় তখন সে কিচ্ছু পারে না, কিচ্ছু করতে পারে না। অন্য প্রাণীগুলাতে দেখবেন আপনি বাচ্চা যখন বাইর হয় তখন বাচ্চাগুলা অনেক কিছু করতে পারে। একটা হাঁসের বাচ্চা পেটের থেকে বাইর হইয়া আপনি পানিতে ছেড়ে দিবেন, দেখবেন সুন্দর করে টিং, টিং করে সাঁতরাইতেছে। কিন্তু মানুষের বাচ্চা এটা পারে না। মানুষের বাচ্চা খুবই দুর্বল অবস্থাতে থাকে। মানুষের বাচ্চার অ্যা মানে টেক কেয়ার করতে হয়। অনেকদিন ধইরা তার টেক কেয়ার করতে হয়। মানুষের বাচ্চা হচ্ছে সবচাইতে ভয়ংকর একটা পরিস্থিতির ভিতরে জন্ম নেয়। আপনি যদি বলেন যে এগুলা পারফেক্ট, এগুলা মোটেও পারফেক্ট না ভাই। আপনি যদি শুধুমাত্র প্রেগন্যান্সির সময় মায়েদের কি, কি মানে সমস্যা হয়, দুর্ব- মানে দুর্ঘটনা ঘটার কি, কি দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এইটার যদি আপনি একটা লিস্ট দেখেন তাইলে আপনার মাথা খারাপ হয়ে যাবে যে কি, কি ভয়ংকর, ভয়ংকর ঘটনা ঘটতে পারে। একটা বাচ্চা উল্টায়া যাইতে পারে, বাচ্চা পেটের ভিতরে হার্টের ভিতরে লাত্তি মারতে পারে, বাচ্চার প্লাসেন্টা থেকে খাবার না পৌঁছাইতে পারে। সেই বা খাবারের ভিতরে একটা ইয়া সমস্যা দেখা দিতে পারে, পুষ্টিহীনতা দেখা দিতে পারে। এরকমের লক্ষ, লক্ষ ঘটনা ঘটতে পারে। যেই লক্ষ, লক্ষ ঘটনা অতীতে অসংখ্যবার ঘটছে, যে ঘটতে, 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 ঘটতে আমরা যে এই পর্যন্ত আসছি সেটার পেছনে অনেক দীর্ঘ একটা যাত্রা আছে। সেই যাত্রার মধ্যে শুধুমাত্র আমরা টিকে গেছি। অন্য যাদের এই সমস্যাগুলা ছিল তারা আর এইটা চিন্তা করার জন্য টিকা থাকে নাই যে আমরা কত পারফেক্টলি আসছি। এই জিনিসটা চিন্তা করার মতো তারা টিকে থাকে নাই। তারা বিলুপ্ত হয়ে গেছে। একটা বাচ্চা যখন পেট থেকে বাইর হয় অনেক সম্ভাবনা থাকে তাদের প্রতিবন্ধী হওয়ার। অনেক সম্ভাবনা থাকে তাদের জন্মানো পেটের ভেতরে মইরা যাওয়ার। অনেক সম্ভাবনা থাকে তাদের বের হইতে গিয়া মইরা যাওয়ার। মা-মেয়ে দুজনেরই মইরা যাওয়ার। এই রকমের যারা মইরা গেছে বা যারা বিলুপ্ত হয়ে গেছে, যারা হারায় গেছে তারা তারা বংশ বিস্তার করতে পারে নাই। যারা বংশ বিস্তার করতে পারছে শুধুমাত্র তারাই যাদের এই প- জিনিসগুলা একটু আ অন্যদের থেকে বেটার ছিল। যারা একটু বেটার সারভাইভ করতে পারছে তারাই টিকে গেছে। এইটাকেই বলা হয় সারভাইভাল অফ the fittest. এই জিনিসটাই আমাদের ডারউইন সাহেব এই জিনিসটাই আমাদেরকে দেখায় দিয়ে গেছে যে যারা বেটার সারভাইভ করতে পারছে তারা টিকে গেছে। এবং টিকে যাওয়ার পরে তারা ভাবতেছে এটা নিশ্চয়ই কোন ঐশ্বরিক ইয়া। না, এটা কোন ঐশ্বরিক ইয়া এরকম কোন প্রমাণ নাই। বরঞ্চ এটার প্রমাণ আছে যে যারা বেটার সারভাইভ করতে পারে তারা টিকে থাকে। আর যারা বেটার সারভাইভ করতে পারে না তারা বিলুপ্ত হয়ে যায়। রকিবুল ভাই বলেন এবার।
জি, বুঝতে পারছি। উম- হ্যাঁ, আমি এ- এখন আরেকটা উদাহরণ দেই। দেখেন আপনারা দেখছেন কিনা জানি না। কিন্তু আমি দেখছি।
ভাই আপনার আপনার তো আপনি একটা এ- উদাহরণ না দিয়ে আমি আপনার এক উদাহরণ নিয়ে আমরা অনেকক্ষণ কথা বলছি। আপনি উদাহরণ না দিয়ে একটা প- একটা প্রমাণ দেন। আপনার কাছে কোন প্রমাণ আছে নাকি? প্রমাণ ছাড়া তো সেটা অন্ধবিশ্বাস হয়। ওদ- আপনি যত উদাহরণই দেন না কেন সেটা দিয়ে তো প্রমাণ হচ্ছে না। আপনার এই উদাহরণ দিয়ে তো কোন কিছু প্রমাণ হল না তো।
জি, জি, প্রমাণ হচ্ছে না। আমি আ জাস্ট আরেকটা প্রশ্ন করি, হ্যাঁ, রেখে দেব।
না, আর কোন উদাহরণ দিয়েন না। আপনার একটা উদাহরণ আমরা দেখাই দিছি যে এই উদাহরণটা দিয়ে কোন কিছু প্রমাণ হয় না।
মানে মানে
এটা জাস্ট আপনার একটা অন্ধবিশ্বাস।
মানে প্রশ্নের মত নেই। উদাহরণ ঠিক আছে কিন্তু ওইটা ওইটা প্রশ্নই ধরতে গেলে। যদি অনুমতি দেন তাহলে করব আরকি।
আচ্ছা বলেন।
দেখেন আমি দেখছি মানে মুরগির বাচ্চা জন্ম নেয়, তারপর ধরেন হাঁসের বাচ্চা জন্ম নেয়। কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, হাঁসের বাচ্চা জন্ম নেওয়ার পরেই যদি আশেপাশে পানিতে দৌড় দিয়ে পানির মধ্যে চলে যাইতেছে। কিন্তু মুরগির বাচ্চা যেটা সেটা জন্ম নেওয়ার পরেই মানে ওইটাকে ধাক্কা দিলে মানে জোর করলেও মানে পানির মধ্যে পড়ে না। এটা কি কারণ? মানে এই জ্ঞানটা তার কোথা থেকে আসে?
এ- জেনেটিক্স এ- জেনেটিক্স এর কারণে, জিনগত বৈশিষ্ট্যের কারণে। এটা তো আ মানে এটা তো <scoffs> আল্লাহ পাক এ- ম- মানে আপনার কি ধারণা আল্লাহ পাক এখানে এনে হাঁসের বাচ্চা আর মুরগির বাচ্চা এটা ইয়া করতেছে? এটা তো ভাই আল্লাহ পাকের কোন আল্লাহ পাকের তো কোন প্রমাণ নাই তো ভাই।
জি, মানে আমার বিশ্বাস এরকম
যেই জিনিস আপনি মানে প্রস্তাব করতে চাচ্ছেন সেটার তো কোন মানে কোন বইতে তো আপনি এই জিনিস পাইবেন না বিজ্ঞানের কোন বইতে। আপনার যদি এই বিষয়ে জানার আগ্রহ থাকে তাহলে আপনি একটা বই পড়েন যে হাঁসের বাচ্চা কেন পানিতে ছেড়ে দিলে আ মানে আ সাঁতরাইতে থাকে। এইটা এইটা নিয়ে তো হাজার, হাজার বই আছে, হাজার, হাজার গবেষণা আছে। গবেষণা যারা করবে তারা তো গবেষণা কইরা জিনগত বৈশিষ্ট্য, একেকটা প্রাণীর কি, কি জিনগত বৈশিষ্ট্য থাকে সেই জিনিসগুলা নিয়ে এনালাইসিস করবে। কেউ তো আল্লাহ ফাল্লাহ কাল্লা নিয়ে এনালাইসিস করবে না ভাই।
হ্যাঁ, আচ্ছা ভাই আরেকটা কথা ভাই। এই যে মানে আপনি যে
আরেকটা কথা পরে বলেন, এটা কি বুঝছেন আপনি এটা বলেন আগে। যে একটা প্রাণীর বৈশিষ্ট্যগুলা মনে করেন একটা প্রাণীর কি, কি বৈশিষ্ট্য নিয়ে প্রাণীটা জন্ম নিতেছে। এইটা তো তার জিনগত বৈশিষ্ট্যের কারণে এই জিনিসটা সে পায়। আপনি যে ভাই এইগুলা এগুলা কি মানে এগুলা কি মানে স্কুলের বাচ্চা নাকি আপনারা?
জি, জি উপবেশ।
মানে আপনারা কি স্কুলে পড়েন নাকি ভাই? আপনার মনে করেন যদি আপনার শরীরে যদি আ আপনার শরীরে যদি ডায়াবেটিস দেখা যায়, আপনাকে ডাক্তার জিজ্ঞেস করে না যে আপনার আ বাবার ডায়াবেটিস ছিল কিনা?
ভাই
আ আপনার ডায়াবেটিসের সমস্যা আছে কিনা? এটা জিজ্ঞেস করে না বাবা আ ডাক্তার আপনারে জিজ্ঞেস করছে কখনো?
জি, জিজ্ঞেস জিজ্ঞেস করছে। আমার অসুস্থ হয়েছিলাম একবার গেছিলাম পরে।
আপনার এইটা কখনো ডাক্তার জিজ্ঞেস করছে যে আপনার আপনার বাবার বা আপনার দাদার কোন অ্যা মানে এই ফুসফুসের সমস্যা ছিল কিনা, হার্টের সমস্যা ছিল কিনা? এগুলা জিজ্ঞেস করছে কখনো?
হ্যাঁ, জি জিজ্ঞেস করছি আমি অসুস্থ হয়েছিলাম একবার গেছিলাম।
কেন জিজ্ঞেস করছে? এগুলা কেন জিজ্ঞেস করে?
হ্যাঁ, ওইগুলো মানে ব- হ্যাঁ, বলছি যে বংশের মধ্যে থাকলে একটা বংশগতির দ্বারা পাওয়া যায়।
ফ্যামিলি হিস্ট্রি কেন জিজ্ঞেস করে? একটু বুঝেন ভাই, মাথাটা একটু খা মাথাটা একটু খাটান ভাই।
হুম।
একটু খাটায় একটু বলেন যে ফ্যামিলি হিস্ট্রি কেন জিজ্ঞেস করে?
জি, জি, হ্যাঁ। জি, ওইটার একটা ধারা মানে চলমান থাকে এইজন্য জিজ্ঞেস করা আরকি।
ও কি করতে কই থেকে চলমান থাকে? আল্লাহ কি আপনার বাপের আসলে দেখে আপনারে হুতাহুতি দিয়ে দিবো?
আচ্ছা ভাই, অ্যা যাই হোক।
আপনার জিনের ভিতরে থাকে, আপনার জিনের ভিতরে জিনিসগুলা থাকে। এই সহজ জিনিসটা বুঝেন না।
ভাই আমার ফোনের চার্জ একদম কমে গেছে।
এই জিনিসটা মা- মাথায় আপনাদের ঢুকে না।
হ্যাঁ, বুঝতে পারছি।
যে আপনার জিনের ভিতরে এই জিনিসটা থাকে।
ভাই এই
জিন জেনেটিক্স একটা সাবজেক্ট আছে। সে জেনেটিক্স সাবজেক্টের ভিতরে এই জিনিসগুলো নিয়ে গবেষণা করা হয়। কোন প্রাণীর কি, কি জিনগত বৈশিষ্ট্য থাকে। এই জিনের কারণে আ মুরগির বাচ্চা মুরগির আগের প্রজন্মের জিনগত বৈশিষ্ট্য নিয়ে জন্ম নিবে। হাঁসের বাচ্চা তার বা- বাপ-দাদা চৌদ্দ গোষ্ঠীর জিনগত আপনার চেহারা যে আপনার বাপের মতো, এটা কেন হইছে ভাই? কেমনে হইছে? মানে আল্লাহ আপনারে এমনি কেন বানাইলো ভাই? মানে আপনার চেহারা বাপের মত কেন হইল কন তো দেখি?
হুম, জি বুঝতে পারছি। এগুলো জিনগত বৈশিষ্ট্যের কারণে।
না, না। কেন, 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 কেন? আপনার বা আপনার চেহারা কেন আমেরিকার একজন ও সাদা চামড়ার মানুষের মত ডোনাল্ড ট্রাম্পের মত হইল না কেন কন তো দেখি?
ঠিক আছে। এখন ভাই ইয়া পনেরো মিনিট ভাই পনেরো মিনিট পরে আবার এড হওয়া যাবে নাকি?
না, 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 না ভাই কি ঠিক আছে কি? ম- ভাই, ভাই জানেন জানেন তো জানেন ভাই জানেন ভাই আ জানেন ভাই হাঁসের বাচ্চা না হাঁসের বাচ্চা আর মুরগির বাচ্চারা যদি পাশাপাশি রাখি, হাঁসের বাচ্চা পানিতে ছাড়লেই সাঁতরায় যায়, মুরগির বাচ্চা সাঁতরাইতে পারে না।
আমার চার্জ বন্ধ হয়ে যাইতে পারে মোবাইল। না এটা জিজ্ঞেস মানে পনেরো মিনিট পরে আবার কি এড হওয়া যাবে নাকি?
এইটা তো কেমনে হইল ভাই?
মানে আ দশ মিনিট দশ মিনিট পরে কি আবার এড হওয়া যাবে নাকি?
আচ্ছা ভাই আপনার আপনার বা বা আপনার আপনার বাবা-মা আপনার বাবা-মা বিয়ে করার পরে আপনি যে জন্মাইলেন, আপনার চেহারা ডোনাল্ড ট্রাম্পের মত হইল না কেন কন তো দেখি ভাই?
আমার ফোনের চার্জের চার্জ শেষ হয়ে যাইতেছে।
কেন হইল না?
ঠিক আছে। ও মানে ওই জিনগত বৈশিষ্ট্য হয়তোবা আমার বংশের মধ্যে ছিল না, এইজন্য হয় নাই। বুঝতে পারছি।
আপনার চেহারা ওই যে মনে করেন আফ্রিকার আ মানে মনে করেন একটা লোক, যেই লোকটা মনে মনে করেন ম্যান্ডেলা। ম্যান্ডেলার মত চেহারা আপনার হইল না কেন কন তো দেখি?
জি। এখন ভাই এই যে
ভাই এরকম হলে তো কেউ মেরে
আল্লাহ করছে।
আমার ফোনের চার্জ এক পার্সেন্ট আয়া পড়ছে।
দিত না।
এখন কি দশ মিনিট পরে আবার এড হওয়া যাবে?
আল্লাহ করছে।
এড হওয়া যাবে নাকি?
আল্লাহ করছে নাকি?
আরো অনেক কথা ছিল। এখন ফোনের চার্জ আমার এক পার্সেন্ট হইতেছে।
আল্লাহ করছে। এই- এইগুলা আল্লাহ না করলে কেমনে হইল ভাই?
দশ মিনিট মানে দশ বন্ধ হয়ে যেতে পারে মোবাইল।
ফারাজ ভাই, ফারাজ ভাই এটা যদি ফারাজ ভাই এটা ভাইরে কথার মাঝ আচ্ছা আ- আপনি যখনই যখনই এড হন না কেন সেটা পরের বিষয়।
ভাই দশ মিনিট পরে কি এড হতে পারবো নাকি আমি? সেটা জিজ্ঞেস করতেছি।
ফারাজ ভাই উনি মা- মাথা খাটায় বুঝতেই পারতেছে না যে আ- আমার চেহারা উনার চেহারা ডোনাল্ড ট্রাম্পের মত কেন হইল না? আ হইতেই তো পারত। ভাই এইটাই তো হচ্ছে ন্যাচারাল প্রসেস, তাই না?
ও।
উনার চেহারা যদি ডোনাল্ড ট্রাম্পের মত হইতো, উনি উনার বাবাও এখানে, মায়ও এখানে। উনার চেহারা উনার চেহারা যদি ডোনাল্ড ট্রাম্পের মত হইতো তাইলে এইটা একটা অস্বাভাবিক ব্যাপার হইতো। এইখানে আমরা আ মানে একটা জিনিস খুঁজতে যাইতাম যে তাইলে তো ভাই ঠিকই তো ভাই। আ তাইলে আল্লাহ ছাড়া এটা কেমনে হইল ভাই? এইটা তো আল্লাহ ছাড়া কারোর পক্ষে করা সম্ভব না। বাপ হইলো এরকম, মা হইলো এরকম, পোলা হইলো ডোনাল্ড ট্রাম্পের মতো। এইটা তো ভাই অ হেরা তো কোনদিন আমেরিকাতে যায়ও নাই। তাইলে মায়ে তো আমেরিকা যায়ও নাই। তাইলে হইলো কেমনে? তখন একটা আল্লাহ ফাল্লাহ পাল্লা।
আচ্ছা, এখানে সমস্যাটা কি সমস্যাটা কি আসিফ ভাই, যখন আপনি কোনো তার একটা পার্টিকুলার প্রশ্নের উত্তর দিচ্ছেন, সে ওই কথাটা শেষ না করে নতুন আরেকটা টপিকে জাম্প করতেছে। তো এইটার জন্য এইটা একটা সমস্যা। এভাবে তো আর আলোচনা করা যায় না।
ভাই এখন যদি ভাই ফা- ফারাজ ভাই আমি যদি বলি ভাই আম গাছে লিচু হয় না কেন ভাই? আরে ব্যাটা আম গাছে লিচু হবে কিভাবে? আম গাছের যে মানে
আম আম গাছ আম গাছে যদি লিচু ধরে তাহলে তো ওই আম গাছকে আল্লাহ জাহান্নামে পাঠাবে। তো এইজন্য আম গাছে লিচু হয় না।
<chuckles> আম গাছের যে জেনেটিক বৈশিষ্ট্য, আম গাছের যে কোষ, আম গাছের যে কোষ থেকে এই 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 পরবর্তী ইয়াটা জন্ম নিছে, এইটা বৈশিষ্ট্য নিয়ে জন্ম নিবে। এখন যদি এ- এমন কিছু কারো দেখাইতে হয় যে না, আমাগো আল্লাহ আছে, আল্লাহ চাইলে সবকিছু করতে পারে, সর্বশক্তিমান। তাইলে তার আম গাছ থেকে একটা লিচু বাইর করে দেখাইতে হইব যে আমাগো আল্লাহ এটাও করতে পারে। তখন আমরা বুঝতে পারবো এইটা তো ন্যাচারাল প্রসেসই তো এইটা। মানে এটাই তো হওয়ার কথা। তাদের যদি উল্টা কিছু দাবি থাকে যে আল্লাহ করাইতেছে, তাইলে আল্লাহরে একটু কও না ভাই আম গাছ থেকে একটা লিচু কোন ধরনের কোন প্রাকৃতিক কোন নিয়ম স- প্রাকৃতিক নিয়মগুলাকে ভায়োলেট করে আম গাছ থেকে একটা লিচু বাইর করে দেখাও না। তখন তো আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, এই রকমের কিছু একটা আছে।
না, না ভাই, আল- আল্লাহ ভায়োলেট না, আল্লাহ ভায়োলেট করে না ভাই।
আল্লাহ কি ভায়োলেট করে না নাকি করতে পারে না? কোনটা?
না, না করে করে না ভাই, করে না। আপনার আপনার কথার মতো আল্লাহ কি ভায়োলেট করবে নাকি? ভাই আল্লাহর যখন ভায়োলেট করার ইচ্ছা হবে আল্লাহ তখন
মানে করতে পারে কিন্তু করে না। ইচ্ছা করে করে না নাকি? করতে পারে কিন্তু ইচ্ছা করে করে না।
হ্যাঁ, পারে পারে কিন্তু ওই যে ওই যে জানি কিন্তু বলব না ওইরকম। পারি কিন্তু করব না।
ও তাইলে মানে পাপ আ এটা যদি করত তাইলে তো প্রমাণ হয়ে যেত। অ- সে প্রমাণ দিবে না নাকি? অন্ধভাবে তারে বিশ্বাস করতে হবে।
তাইলে তাইলে ভাই ই- ঈমান কোন জায়গা থেকে আসলো আসিফ ভাই? ঈমান রাখবেন কোন জায়গা থেকে?
ও!
এটাই তো ট্যাশ। ট্যাশ তো এটাই আসিফ ভাই।
ও!
ট্যাশ তো এটাই।
আমারে অন্ধভাবে বিশ্বাস করতে হবে। এটাই হচ্ছে তে <chuckles> ঠিক আছে।
শুন শুনবেন আর মানবেন আর মানবেন আর শুনবেন।
ঠিক আছে ফারাজ ভাই, আজকে আমার টাইম শেষ হয়ে গেছে। আমি তাইলে বিদায় নেই। আপনি তাইলে কন্টিনিউ করেন। গুড নাইট তাইলে ফারাজ ভাই।
ওকে, ঠিক আছে আসিফ ভাই। ওকে। জি, রাকিব ভাই আপনার যদি সমস্যা হয় তাহলে আপনি বিদায় নিয়ে আবার যুক্ত হন। আপনার যদি নেট না থাকে আরকি। শুনতে পাচ্ছেন? আচ্ছা, এখন শোনাই তো যাচ্ছে না। Should I continue or শেষ করে দিই? Should I continue? আচ্ছা, কেউ একজন লিখছেন, তোর মতন কুত্তার বাচ্চার এরকম আবোল তাবোল কথা, তুই পৃথিবীতে ফেরাউন দেখ, কোরআন নাজিল হওয়ার অনেক পর ফেরাউনের লাশ পাওয়া গেছে, সেটা দেখে শিক্ষা নেই। আল্লাহর কাছে কিনা, তুই তো জারজ সন্তান, তুই তো কন্ডম অ্যাক্সিডেন্ট। কইতে কইতে ভাই আপনারা ফকিন্নি ফকিন্নিরা উঠে আসেন ভাই।
কি অবস্থা ইচ্ছামৃত ভাই?
এই তো ভালো আছি। এই আমার আমার নাম নিলেন, ফেরাউন বললেন, আমি চলে এলাম। আমাকে দেখেও কি আপনার শিক্ষা হয় না যে আমি আমি
কে- কেমন কেমন ইয়ে করতেছেন, কেমন যুদ্ধ করতেছেন?
আর যুদ্ধ এটাই ये तो शुरू होने से पहले ही खत्म हो गया ভাই। আচ্ছা না?
কেন আপনাদের পাকিস্তানে বলে মিষ্টি খাইতেছে, আপনাদের বলে সব উড়াই মুড়াই দিছে, কিচ্ছু নাই আপনাদের বাকি।
ওরকম। আরে ভাই, সবথেকে ফানি হচ্ছে ভাই, আপনি পাকিস্তানি খবরের চ্যানেল খুলুন। তারা বলছে ইন্ডিয়াকে ফাটিয়ে দিচ্ছে, ইন্ডিয়া দিল্লি ফিল্লি সব দখল করে নিয়েছে। আপনি ইন্ডিয়ান নিউজ চ্যানেলগুলো খুলুন। তারা বলছে যে ইসলামাবাদ টিসলামাবাদ সব দখল করে নিয়েছে, পাকিস্তান একদম হাঁটুতে চলে এসেছে। ভাই রে ভাই, মানে যত
হ্যাঁ, ইস- ইসলামাবাদই দখল হয়ে গেছে ভাই, দেখেন ক্যাপিটাল, ক্যাপিটালই দখল হয়ে গেছে, তাইলে তো ভাই মানে আখান্ড ভারত হয়েই গেল। আর নতুন করে তো আর ওয়ার করার দরকারটা কি? দেখেন ক্যাপিটাল আপনার আন্ডারে।
আরে ইন্ডিয়ান আর্মিকে আলাদা করে ফারাজ ভাই, ইন্ডিয়ান আর্মিকে আলাদা করে ভাই আজ তক আর জি নিউজ এদেরকে ধমক দিয়ে দিয়েছে, তারপরে তারা একটু শুধরেছে। মানে টিআরপি নেওয়ার জন্য যে কতটা নিচে নামতে পারে রে ভাই এই খবরের চ্যানেলগুলো। ইন্ডিয়ান আর্মি থেকে ধমক দিতে হচ্ছে। এইদিকে গোটা পৃথিবীর সামনে ভাই, মানে আমাদের ইন্ডিয়ান মিডিয়া লজ্জার শিকার হচ্ছে। গোটা পৃথিবীর মিডিয়া হাসাহাসি করছে ভাই, এরা কি কার্টুনগিরি করছে রে ভাই। হ্যাঁ ফারাজ ভাই।
আসলে ভাই এটা লজ- লজ্জা থাকা উচিত ভাই, জেনুইনলি লজ্জা থাকা উচিত। C C C C. Bangali media থেকে মানে যদি খারাপ মিডিয়া হয়, সি। আচ্ছা, ঠিক আছে, তাহলে যুক্ত করে একজন ফুয়াদ।